ঈদের জামা একটা কিনে দিতে পারে না আমার আম্মু। আমি ঈদের নামাজ পড়বো, আমার ঈদের একটা জামা কিনে দিতে পারে না আম্মু। আন্টি।
কি হইলো তোমার আবার?
আন্টি, আমি আমার কাছে থাকবো না আন্টি।
কি হয়েছে তোমার আবার? কান্না করতেছো কেন তুমি মাহিন?
আমি একটা ঈদের জামা একটা কিনে দিতে পারে না আমার আম্মু। আমি ঈদের নামাজ পড়বো, আমার ঈদের একটা জামা কিনে দিতে পারে না আম্মু। এ কি কুরবানি নিয়ে পড়া রয়েছে ঝামেলাতে।
তাই?
হ্যাঁ।
তো তোমার আম্মু জামা কাপড় কিনে দেয় না তোমার? 4 রাত হয়ে গেছে, এখনো কিনে দেয় নাই?
জি না।
এটা কি ধরনের কথা?
না।
এটা কোনো ধরনের কথা হইলো?
আন্টি, আপনার পা ধরে বলতেছি আন্টি।
পা ছাড়ো, পা ছাড়া কথা বলো, কি হয়েছে বলো?
না আন্টি, আপনার পা ধরে বলতেছি আন্টি। আন্টি, আপনি আপনার কাছে আমার রেখা দেন আর আমার একটা ঈদের জামা কিনে দেন।
তে জামার জন্য কি আমার কাছে থাকবা? তাছাড়া কি থাকবা না?
হ্যাঁ থাকবো, একটা জামা কিনে দেন।
তাহলে তাইলে এই যে কি জানি কয়, এই যে মাহিমাকে আমি কোনো ড্রেস কিনে দিইনি, খেয়ে তুমি তো আইসা কান্না করে বলতেছো। তাহলে দেখো মাহিমার কোনো জামা কাপড় কিনে দেয়নি ঈদের মধ্যে।
না আন্টি, না আন্টি, আমি নামাজ পড়তে যাবো আন্টি, আমার একটা জামা কিনে দেন।
দেয় না? ওই যে মাহিমাও বলতেছে, দেখছো মাহিমাও বলতেছে।
আমার জামা কিনতে নাই।
না আন্টি, আমি কিছু জানি না, আপনি আমার একটা জামা কিনে দেবেন ঈদে, নাহলে আপনি বাঁচাবো না আমি।
হ্যাঁ দেখছো, আসলে কি বলবো বলেন, আমি নিজেই চলতে পারি না, পথ চলতে পারি না, সবাই জানেন। মাহিমার একটা ড্রেস কিনে দিতে পারিনি, মাহিমার একটা ড্রেস কিনে দিতে পারিনি, ও আইসা কান্নাকাটি করতেছে। কে তোমার আব্বু আম্মু এখনো কিছু কিনে দেন?
আমার ড্রেস কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার ড্রেস কিনে দেবো বাবা, বসো। তাহলে আসলে কি বলবো বলেন, ও আমার বোনের ছেলে, ওর আব্বু আম্মু হয়তো মনে হয় ইয়ে নিয়ে ব্যস্ত আছে, এই কোরবানি নিয়ে ব্যস্ত আছে, আমি জানি না, তার জন্য হয়তো জামা কাপড় কিনে দেয় নাই। কালকে ঈদ, কালকে হয়তো নামাজে যাবে, এই জন্য কান্নাকাটি করতেছে, তার জন্য কান্নাকাটি করতেছো না?
হ্যাঁ আন্টি, আমি জানি না আপনি কোন জায়গাতে টাকা এনে দিবেন। আপনি আমি পা ছাড়বো না যে পর্যন্ত আপনি আমার ড্রেস না কিনে দিবেন, টাকা না দিবেন, ড্রেস কেনার টাকা।
কি করব বলো? আমি কি কাজ কাম করি তুমি জানো না? আমি তো কাজ কাম করি না বলো, তাহলে আমার কাছে কেমনে তুমি চাও জামা জামা কিনে?
না আন্টি, আপনি আমাকে কোনোদিনও জামা কিনে দেন নাই, ঈদ একটা জামা কিনে দেন।
দেখছো মাহিমা, এখন কি বলবো বলেন তো? আসলে এই মাহিমাকেও আমি ড্রেস কিনে দিই নাই। মাহিমা ড্রেস কিনে দিয়েছি তোমাকে ঈদে? বলো।
না।
এই যে দেখো, মাহিমাকেও কোনো ড্রেস কিনে দেওয়া হয় নাই। মাহিমা তোমার ড্রেস কিনে দিচ্ছি? হ্যাঁ, কিনে দেওয়া হয় নাই, মাহিমাকেও একটা ড্রেস কিনে দেওয়া হয় নাই। আর বুঝতেই পারেন, সবাই জানেন সিচুয়েশন, আপনারা সবাই জানেন কি কারণে আপনাদের মাঝে আমি ভালো খারাপ দিক সম্পূর্ণ আপনাদের মাঝে শেয়ার করি।
আমার
আর বিশেষ করে আমরা কত যে কষ্টদায়ক মানে জীবনযাপন করতেছি এটা তো বলার মতো না। অনেকে অনেক কিছু চিন্তা করেন যে আসলে হয়তো ভালো আছি, আদৌ কি ভালো আছি আমি? দেখেন আমার বোনের ছেলে আমার কাছে আজকে একটা আবদার করছি, আমারও খুব ইচ্ছা জাগে যে সবাইকে আমি আমার নিজের মতন করে সবাইকে দেই টাকা পয়সা, আসলে টাকা তো থাকতে হবে, তাহলেই তো দিতে পারবো বলেন। আমি একা একটা মেয়ে, একা একটা মহিলা, নিজের মতো করে জীবনযাপন করতেছি। খুব কষ্ট লাগে একটা সময়, কেউ একটা জিনিস চাইলে দিতে পারি না, আমার খুব কষ্ট লাগে। আমার ভাতিজা ওরা নিয়ে অনেক ভিডিও করছি, আপনারা হয়তো দেখছেন।
Pink color, pink color, the lip color,
Ayesha কান্না করতেছে, বলেন কার না কষ্ট লাগবে?
lip color, yellow lip color, lip color.
আপনাদের কি কষ্ট লাগতেছে না? অবশ্যই লাগতেছে। তাহলে আমার কত কষ্ট লাগতেছে, আমি নিজে পারতেছি না যে একটা কিছু ইয়ে করে দিব। যে মাহিমা চুপ করো, কথা বলো না,
আমার this না কেনা
খুব কষ্ট লাগতেছে। ওই যে মাহিমা আরো ড্রেস কিনে দিয়ে নেই, ওর জন্য বলতেছে ভাইয়া কান্না করতেছে, যে দেখছো ভাইয়া কান্না করতেছে ড্রেসের জন্য। হ্যাঁ
আমার this না।
তোমার ড্রেস কিনে দিব আগে, এখন দেখি কত টাকা আমি।
না আন্টি, ঈদ হইলো আপনি আমার ড্রেস কিনা দিবেন একটা হইলো।
কালকে তো ঈদ, আজকে তো চান্দাত, আজকে কালকে কেমনে তুমি কেমনে কিভাবে কিনে দিব বলো?
না কাল না আন্টি, আপনি কিভাবে কিনা দিবেন আমি সেটা জানি না। আপনি আমাকে কিনা দিবেন, কিনা দিবেন, এরে কিনা দিবেনই।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি যত টাকা পারি, আমার যত টাকা সামর্থ্য আছে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। কি কারণে যা আছে তাই তো দিব, নাকি এর থেকে বেশি? দেখি তোমার ভাগ্যে কি আছে, দেখি আমার পার্সটা নিয়ে আসো এখান থেকে। হ্যাঁ দেখি আল্লাহ ভাগ্যে কি আছে তোমার ভাগ্যে, জানি না। আসলে আমার খুব কষ্ট লাগে, আমি নিজেই তো হতভাগ্য একটা নারী, আমার কপালে সুখ নাই, সবাই জানেন। দেখি আল্লাহ, এই তো 50 টাকা বের হয়েছে, গরিব মানুষ তো, টাকা পয়সা নাই, কি করব? স্বামী ছাড়া জীবনযাপন করতেছি, আর কত ভালো হতে পারে। যাক একটা নোট বের হয়েছে তোমার জন্য,
আমার ড্রেস কিনে দেওয়া
এই যে 500 টাকা অনেক কষ্ট করে রাখছিলাম। তুমি বসো বসো, এখানে বসো, এখানে বসো বসো। আসলে টাকা পয়সাও নাই, হয়তো মনে করবেন মিথ্যা গুজব বলতেছি, টাকা পয়সা নাই, পুরা ব্যাগ খালি।
তখন
খুব কষ্ট যন্ত্রণা, মানে কি বলবো বলে বোঝাতে পারি না।
দাও।
আসলে ঘর ভাড়া দিয়ে থাকতে হয়, ঘর ভাড়া দিতে হয়, তারপরে খাওয়ান দাওয়ানের বিল আছে, সবাই জানেন এটা। আর যে জিনিসের দাম দর, আসলে ভাতিজা এসে কান্নাকাটি করতেছে, মনটা খুব কষ্ট লাগতেছে, কি বলবো আসলে পারলাম না। ধরো ওই যে টাকাটা রাখো, আর কি বলবো,
না আন্টি, আপনি কিনা দিবেন আমাকে।
তুমি নিয়ে যাও, আমি যত টাকা মানে সামর্থ্য হইলো আমি তোমাকে দিলাম। তোমার আব্বুকে বলো ওই ড্রেসটা কিনে দিতে।
না আন্টি, আপনি কিনে দেন।
আমি কিনে দিব?
হ্যাঁ।
এখন আমার কাছে তো টাকা নাই, খেয়ে 500 টাকা দিয়ে কি তোমার ড্রেস হবে বলেন তো? 500 টাকা দিয়ে কি ড্রেস হবে? আমি জানি না, 500 টাকা দিয়ে তো ড্রেস হবে না মাহিন। তোমার আব্বুকে আর কিছু টাকা ভরে দিতে বলো, কি কারণ 500 টাকার ড্রেস আছে? আপনারা বলেন আমি তো 500 টাকা দিলাম, আসলে এই ওর রেজেকে যা আছে তাই তো দিব। তোমার আব্বুকে বা তোমার আম্মুকে বলো যে আর কিছু টাকা ভরে, এই আন্টি 500 টাকা দিছে, আর 500 আর কিছু টাকা ভরে আমার ড্রেস কিনে দাও।
ঠিক আছে আন্টি।
তাই তাহলে তাহলে তুমি তো খুশি হইছো?
হ্যাঁ।
তাহলে সবাইকে বলে দাও যে আমি মাহিন মানে কি, তুমি তো খুশি হইলা, এখন কিছু বলে দাও আন্টির জন্য।
সবাই আন্টিকে লাইক সাপোর্ট করবেন।
হ্যাঁ, আর কি জানি কয়, তোমাকে ভালো লাগলে কি বলবো, কি করতে হবে বলো?
আমাকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
তুমি কি খুশি হইছো?
হ্যাঁ, খুব খুশি হয়েছি।
টাকা পেয়ে খুব খুশি হইছো? কালকে তো তুমি তাহলে তুমি নামাজ পড়তে পারবা নাকি ঈদ পড়তে পারবা?
হ্যাঁ। হ্যাঁ, আমি খুব ঈদ করতে পারবো।
যাক, আসলে ওর মুখে আমি হাসি ফোটাতে পারছি, এটাই তো আমার কাছে অনেক বড় পাওয়া। ও কান্না করে কান্না করে আসছে, আমার খুব কষ্ট লাগছে, যেটা আসলে বলতে পারি মানে আপনাদের মাঝে বুঝাতে পারতেছি না। বাচ্চা মানুষ আসলে কি বলবো, আমি নিজেই তো হতভাগ্য নারী যে আমার কপালে এই বয়সে সুখ নাই। বাচ্চা নিয়ে আমি কিভাবে কষ্ট করতেছি হয়তো আপনারা জানেন। আর ওকে 500 টাকা দিতে পেয়ে আমারও খুব খুশি লাগতেছে যে ওকে দিতে পারলাম। মাহে মার জন্য একটা ড্রেস কিনে নেই, দেখো যা আমার জন্য কোনো ড্রেস কিনা হয় নাই। এই যে দেখেন সিরাজ ইয়া পরে আছি, এই যে ওড়না ছিঁড়ে গেছে, জামা কাপড় নাই, যে ছায়া পরে আছি, অনেক কষ্ট করতেছি যেটা আসলে বলার মতো না হয়তো।
তোমার কিনে দেবো, তোমার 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 অন্না কিনে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার জামা কিনে দিবে। আচ্ছা ঠিক আছে, আমার ওনার জামা কিনে দিবে। আচ্ছা ঠিক আছে বাবা। তাহলে অবশ্যই মাহিনের জন্য যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই সবাই পাশে থাকবেন। আর মাহিনকে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনাদের মাঝে ভিডিওটা কেমন লাগলো। আসলে ও খুব কান্না করলো, আমার ভালো লাগে নাই। আমার ও অনেক অনেক ভিডিও করছে আমার সাথে। দোয়া করবেন ওর জন্য জানি ও একটা ভালো আলেম হতে পারে, আপনাদের মাঝে জানি অনেক সুন্দর সুন্দর কোরআন তেলাওয়াত দিতে পারে। আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য। তাই আসলে দোয়া করবে, সবাইকে সুন্দরভাবে একটা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর তোমাকে সবাই জানি এই কি দেখতে চায়,
আর সবাই আমার ভিডিও দেখবেন আর আন্টিকে খুব সাপোর্ট করবেন।
অবশ্যই। তাহলে সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক।